হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে রান্না করব চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এই যে দেখেন, আমার চাল কুমড়া গাছে একটা চাল কুমড়া চলে এসেছে, আরেকটা ছোট। তো এটা এখন নিয়ে রান্না করব। টাটকা টাটকা সবজি কিন্তু খেতে অনেক ভালো লাগে আর অনেক কিন্তু মজাও। আর সকাল সকাল লাউটা কেটে চলে আসলাম। তো দেখেন চারপাশে কিন্তু আকাশটা অনেক সুন্দর, মেঘলা মেঘলাও নাই, একদম রোদ রোদ ভাব। আর এত পরিমাণে তাপ ছাড়তাছে, রান্না করতে কিন্তু মাটির চুলায় রান্না করতে গেতেই ভয় লাগতেছে। তারপরেও কিছু করার নাই, রান্না করে কিন্তু খেতে হবে। তো এই যে লাউটা আমি কেটে নিলাম। তো এখন চলে যাব রান্নাঘরে। তো আপনাদেরকে দেখাই, আমাদের চকটা কিন্তু অনেক সুন্দর। তো সামনে দিয়ে কিন্তু ভুট্টা গাছ ছিল, সব ভুট্টাই তুলে নেওয়া হয়েছে। গাছে কি সুন্দর আম ধরেছে। তো লাউটা এখন আমি কেটে নেব, মানে কুমড়াটা। তো এই যে সুন্দর বটি দিয়ে এখন কেটে নিচ্ছি। এরকম তাজা তাজা কুমড়া দিয়ে কিন্তু ইলশা মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আর মাছটা এত ছোট, খুবই বড় না। এখন সুন্দর করে কেটে কেটে ধুয়ে নিব। এখন কার কার ভালো লাগে এরকম চাল কুমড়া দিয়ে মানে ইলশা মাছ দিয়ে রান্না করতে। তো মাছটা একদম ছোট, তারপরেও কিন্তু ভালো লাগে। আমার মনে হয় চাল কুমড়া শুধু ইলিশ মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, তাছাড়া অন্য অন্য মাছ দিয়ে রান্না করলে কিন্তু এতটা ভালো লাগে না। তো এখন সুন্দর করে আমি কেটে নিচ্ছি একদম তাজা চাল কুমড়া। তখন সুন্দর করে কেটে নেব। তো বন্ধুরা অবশ্যই বলবেন কার কার ভালো লাগে। তো এই যে আমার ছোট ইলিশ মাছ, তো তা কি হয়েছে, এটা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। ইলিশা মাছ বা ঝাটকা কলম্বো যেটা দিয়ে কুমড়া রান্না করেন না কেন খুবই ভালো লাগে। তো এখানে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম এখন পরিমাণ মতো তেল। তেল দিয়ে তারপরে এখানে আমি মাছটা এখন সুন্দর করে ভেজে নেব। তো এখন ভাজার জন্য এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো কড়াইটা এখন সুন্দর করে একটু গরম হোক, তাহলে কিন্তু মাছ ভাজাটা সুন্দর হবে। আর যেহেতু ছোটো ইলশা মাছ, মানে কষিয়ে রান্না করলে একটু কাটা কাটা হবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এই জন্য আমি একটু ভেজে নিচ্ছি হালকা করে। তো এইভাবে আমার কাছে কুমড়া তরকারি রান্না করলে খুবই ভালো লাগে। আর কে কীরকম করে রান্না করেন আমি জানি না, আমার কাছে মনে হয় চাল কুমড়া সব সময় মানে ইলশা মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, আর হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এতটা ভালো লাগে না। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে শুধু লাউ, মানে দেশি লাউ যেটাকে বলে, সেটাই মজা লাগে।
আরে কি করতেছে?
কুমড়া তরকারি রান্না আমার কাছে এতটা ভালো লাগে না। যার যেরকম স্বাদ সেভাবেই খাবে।
না রাখি তো রাগ ভালো না, কথা কইবেন না।
তো এই যে মাছটা আমি এখন উঠিয়ে নিলাম। আর এত পরিমাণে রোদ উঠেছে কি বলবো আপনাদের।
আমার খাম ভেঙে গেছে, খাম ভাঙ্গে বাইরে বাইনা খাম বাইরে ভাঙ্গে বাইরে বেশ না কি করবো?
তো রোদ্রের মধ্যেই রান্না করতেছি কষ্ট করে, কিছুই করার নাই, খেতে হবে, খেতে হলে রান্না করতে হবে। তো এখানে দিয়ে দিলাম একটু রসুন কুচি আর কাঁচামরিচ, পেঁয়াজ। তো ভালো করে এখন কষিয়ে নেব, ওটাকে ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে দিয়ে দেবো একটু জিরা বাটা, তারপরে দেবো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মানে ধনিয়ার গুঁড়া তো গরমে কথা আওলা জ্বালা হয়ে গেছে। আর এখানে কিন্তু ঝাল এতটা দেওয়া যাবে না, কুমড়া তরকারি বা লাউ তরকারি একটু মিষ্টি মিষ্টি ঝাল হলেই ভালো লাগে। তো সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে তরকারিটা দিয়ে দিব, মানে কুমড়াটা দিয়ে দিব। তো তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে এখন একটু কষিয়ে তারপরে এখানে দিয়ে দেবো চাল কুমড়া। তো এভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো বেশি বেশি করে করবেন। তো গরমের কারণে নিয়মিত ভিডিও দিতে পারি না, তারপরে গেল রোজা। তো রোজা রেখে তো সবাই অনেকটাই টায়ার্ড, মানে শরীরটা দুর্বল হয়ে গেছে, তো চাইলেই পারে না। তারপরেও দেওয়ার চেষ্টা করি জানি কোনো মানে ভিডিও একদিন জানি মানে খেলাফত না হয়, তারপরে যেটুকু পারি সেটুকু দেওয়ার চেষ্টা করি। তো এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এখন কষিয়ে নেবো। আর রোদ্রের কারণে কিন্তু ভিডিও মানে এতটা সুন্দর আসছে না, মানে আমাদের চুলার পাড়ে থেকে মানে কি বলবো, মানে পুরা রোদ চলে আসে। এত কষ্ট করে রান্না করি বন্ধুরা, মানে এত কষ্ট করে ভিডিও করা অনেক কষ্ট। তো এক হাত দিয়ে রান্না, এক হাত দিয়ে মানে চুলায় লাকড়ি দিয়ে জাল দেওয়া, তারপরে সব কিছু ভিডিও করা অনেকটাই পরিশ্রম। তারপরেও কিন্তু আপনাদের ভালোবাসা আমি পাই না। তো জানি না হয়তো আমার ভিডিও আপনাদের ভালো লাগে না। তো বন্ধুরা, এখানে দিয়ে দিলাম মাছ। তো মাছ দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই আমার রান্নাটা কমপ্লিট। আর কুমড়া তরকারিটা এত মজা হয়েছিল কি বলবো। তো বন্ধুরা, এই যে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। রোদ্রের মধ্যে দেখে এরকম কালার দেখা যাচ্ছে, মানে ঘরের ভিতরে নিলে অবশ্যই অন্য কালার দেখা যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।